বন্ধুরা, এখন আমি রেকর্ড করছি গুগল পিক্সেল, যে কারণে ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক বেশি ডিগ্রেডেড।
বন্ধুরা, যে ফোনটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Google Pixel 5। তো এটি 2020 সালের শেষের দিকে লঞ্চ হয়েছিল। তো আপনারা কিন্তু ইউজড ফোনের মার্কেটের দোকান থেকে এই ফোনটি বর্তমানে 20,000 টাকার মধ্যে কিনতে পারবেন। তো যারা ক্যামেরার জন্য ফোন কিনতে চাচ্ছেন তো তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। কেন বেস্ট হবে তা আজকের ভিডিও দেখতে পারলেই কিন্তু বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু এই ফোনের যাবতীয় ক্যামেরা ডিটেলস আপনাদেরকে জানাবো এবং টেস্ট করে দেখাবো। তো এই ফোনের ক্যামেরা 2024 সালে এসেও কেমন পারফরমেন্স দিতে পারছে। তো আশা করি এই ভিডিও দেখার পর এই ফোনের ক্যামেরা নিয়ে যত কোশ্চেন আছে আপনাদের মনে, সেগুলোর সবগুলোর উত্তর কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো বন্ধুরা, এই ফোনের দুইটি ক্যামেরা রয়েছে, একটি 12.2 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং 16 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। তো মেগাপিক্সেল কাউন্টে কম মনে হলেও কিন্তু এগুলো খুবই খুবই পাওয়ারফুল। তো প্রতিটা ক্যামেরাই কিন্তু খুবই খুবই কাজের। তো বন্ধুরা, এখানে যে সেন্সরটি ইউজ করা হয়েছে মেইন ক্যামেরার, সেটি একই সেন্সর কিন্তু Google Pixel 3, 4 এগুলোতে ইউজ করা হয়েছে। সো এই ফোনেও কিন্তু সেই একই সেন্সর ইউজ করা হয়েছে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এই ফোনের সফটওয়্যারগত কারণেই কিন্তু তারা একই সেন্সর একই হার্ডওয়্যার দিয়ে কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো ক্লিন ছবি কিন্তু ক্যাপচার করতে পারে। সো গুগল পিক্সেলের ক্যামেরা কত মেগাপিক্সেল এটি কিন্তু কোনো গুণার বিষয় না, যেটি আমরা আইফোনের ক্ষেত্রে দেখি। আইফোনের 12 মেগাপিক্সেল দিয়ে কিন্তু এই স্যামসাং, অপ্পো, ভিভোর 108 মেগাপিক্সেল ক্যামেরাকেও বিট করতে সক্ষম হয়। তো বন্ধুরা, এই ফোনের ক্যামেরা রিভিউ করতে গিয়ে কিন্তু আমি খুবই ভালো ভালো শট পেয়েছি, যেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলুন আসলে ভিডিওতে জাম্প করা যাক। তো প্রথমে মেইন ক্যামেরার ফটো এবং তারপর হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরার ফটো, এইভাবে কিন্তু আমরা ফটোগুলোকে সাজিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলো কত ভালোভাবে পপড আপ হয়ে আছে ডিসপ্লেতে। ছবিগুলো ওয়েল ডিটেলড এবং ক্রেজি ডাইনামিক রেঞ্জ কিন্তু এই ফোন ক্যাপচার করতে পারে, সেটি আলট্রা ওয়াইডই হোক অথবা মেইন ক্যামেরাতেই হোক। তো আলট্রা ওয়াইড ক্যামেরা 16 মেগাপিক্সেল হওয়াতে কিন্তু খুবই ভালো ডিটেল পাচ্ছিলাম। তো আমরা দেখি যে অন্যান্য ফোনগুলো যেগুলো আছে 20-30 হাজার রেঞ্জের মধ্যে, সেগুলোর আলট্রা ওয়াইড ক্যামেরা কিন্তু থাকে 8 মেগাপিক্সেল এবং ফটোর কোয়ালিটিও কিন্তু তেমন ভালো হয় না, ডিটেলস কম থাকে। কিন্তু এই ফোনের ক্ষেত্রে ফটোর ডিটেলস অনেক বেশি থাকে এবং গুগলের যে প্রসেসিং অ্যালগোরিদম সেটির মাধ্যমে কিন্তু ফটোগুলো মানে এক্সট্রিম লেভেলে চলে যায় আর কি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। তো আমার মনে হয় না যে বেশি কিছু বলা উচিত এই ফোনের ক্যামেরা সম্পর্কে। তো আমার যেটা পার্সোনাল অপিনিয়ন, আমি নর্মালি হচ্ছে ভিভিড ছবি খুব কম পছন্দ করি, কিন্তু এই ফোনের ক্যামেরা খুবই খুবই ন্যাচারাল ওয়েতে ছবি তুলতে পারে, ন্যাচারাল কালারের ধরে রাখতে পারে। কিন্তু এই ফোন এতটাই ন্যাচারাল ছবি তুলে যে আমার মনে হচ্ছিল যে আরেকটু যদি কালারফুল হতো একটু ভালো হতো আর কি।
আর স্ক্রিনে আপনারা যেসব ছবি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এডিট ছাড়া, বিনা এডিটে, অর্থাৎ র কোয়ালিটির ছবি কেমন হয় তা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো আরেকটা নোটিস করার মতো বিষয় এখানে আছে, সেটি হচ্ছে দিনের বেলাতে একদম কড়া সানলাইটে যখন আপনারা ছবি তুলতে যাবেন, সামনে কোনো হিউম্যান ফেস থাকলে সেটিকে কালো বানিয়ে ফেলে, কন্ট্রাস্ট অনেক বাড়িয়ে দিয়ে কালো বানিয়ে ফেলে, যেটা আসলে ভালো দেখা যায় না আর কি। আদারওয়াইজ ডাইনামিক রেঞ্জ দেখতে পাচ্ছেন, খুবই খুবই ভালো ডাইনামিক রেঞ্জ এই ফোনের ক্যামেরা ক্যাপচার করতে পারে, যেটি দেখে আমি সত্যি আশ্চর্যিত হয়ে গেছি। তো এই ফোনের ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল, কিন্তু এই ফোনের ফ্রন্ট ক্যামেরা আমাকে স্যাটিসফাই করতে পারেনি। ফেসটা কেমন যেন কালো কালো হয়ে যায় এবং অ্যাগ্রেসিভ ডাইনামিক রেঞ্জের কারণে ফেসটা ভালো দেখা যায় না আর কি। বিশেষ করে কড়া রোদে তুললে এই অবস্থা হয়, কিন্তু ইনডোরে মোটামুটি ঠিক আছে। এই ফোনের পোর্ট্রেট নিয়ে আমার বলার মতো কিছুই নেই, আপনারা সবাই জানেন কত ভালো পোর্ট্রেট এই ফোন ক্যাপচার করতে পারে। আপনারা 1x এবং 2xও ক্যাপচার করতে পারবেন। 2x capture করলে ডিটেলস একটু কমে যায়, কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লারটা খুবই খুবই ন্যাচারাল লাগে। তো পোর্ট্রেটের ক্ষেত্রে আমি এই ফোনকে বেস্ট বলবো। তো সিঙ্গেল ক্যামেরা দিয়ে এটি পোর্ট্রেটে ছবি তুলতে পারে, সফটওয়্যার দিয়ে কত সুন্দর পোর্ট্রেট তোলা যায় তা কিন্তু এই ফোনের মাধ্যমে আমরা বুঝতে পারছি। তো হিউম্যান ফেস ছাড়াও অন্যান্য অবজেক্টগুলোর পোর্ট্রেটও কিন্তু এই ফোন তুলতে পারে খুবই ভালোভাবে, কিন্তু এজের মিসম্যাচ দেখতে পেরেছি। বিশেষ করে মুভিং অবজেক্টের যদি পোর্ট্রেট তোলা হয় তাহলে এজগুলো ঠিক মতো ধরতে পারে না এই ফোনটি। আদারওয়াইজ পোর্ট্রেট খুবই ভালো এবং হচ্ছে পিছনের যে ডাইনামিক রেঞ্জ এটাও খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে। তো বন্ধুরা, এখন ভিডিও করা হচ্ছে Google Pixel 5 camera দিয়ে 4K 30 FPS। তো আপনারা কিন্তু আলট্রা ওয়াইড দিয়েও 4K 30 FPS video করতে পারবেন। তো আমি হচ্ছে ক্রমাগত লেন্স সুইচ করব যেন আপনারা বুঝতে পারেন যে কোয়ালিটি কেমন। আর ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো লেগেছে আমার কাছে, কিন্তু যতটা স্টিল ফটোতে ভালো ভিডিওতে ততটা ভালো এটি না। তো ভিডিও কোয়ালিটি ভালো, ন্যাচারাল ওয়েতে ভিডিও ক্যাপচার করতে পারে, স্ট্যাবিলাইজেশনও অনেক ভালো, শ্যাডো ডিটেলস একটু কম, হাইলাইট ব্যালেন্সিংয়েও একটু প্রবলেম আছে এই ভিডিওর, কিন্তু ওভারঅল সব কিছু বিবেচনা করলে কিন্তু ভিডিও ভালোই ক্যাপচার করতে পারে। আর ভিডিওতে ডিটেলস একটু কম ছিল, যেটি আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে স্ট্যাবিলাইজেশনের জন্য যখন ভিডিওটা ক্রপ করা হয় ডিটেলসটা একটু কমে যায়। আর ওভারঅল ভিডিও ভালোই আছে। তো বন্ধুরা, এখন রেকর্ড করা হচ্ছে 1080p 60 FPS, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে ভিডিওর কোয়ালিটি খুবই খুবই বাজে। বিশেষ করে এতটাই ক্রপ করা হয়েছে যে ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। তো আমরা যদি আইফোনের সাথে কম্প্যারিজন করি এই ভিডিওর, তাহলে আইফোন ফার ফার বেটার। 20,000 টাকার যদি আইফোন 8 প্লাস আপনারা কিনেন, এর থেকে ভালো ভিডিও আপনারা আইফোনে করতে পারবেন। তো 60 FPS video আমার কাছে একদমই ভালো লাগেনি, ডিটেলস খুবই খুবই কম।
যেটি আসলে গ্রহণযোগ্য না। তবুও আপনারা যারা আলট্রা ওয়াইড দিয়ে 60 FPS এ ভিডিও করতে চান তাদের জন্য এটি একটি বেস্ট চয়েস হতে পারে, কারণ আলট্রা ওয়াইড দিয়ে 60 FPS এ ভিডিও করার সুযোগ কিন্তু অন্যান্য ফোনে, এই রেঞ্জের অন্যান্য ফোনে কিন্তু আপনারা পাচ্ছেন না, এই ফোনটিতেই পাচ্ছেন। সো এটি একদিক থেকে প্লাস পয়েন্ট বলা যেতে পারে। তো এখন দেখতে পাচ্ছেন 4K 60 FPS এর ভিডিও স্যাম্পল। তো 4K 60 FPS এ ভিডিও ভালোই ক্রিস্পি এবং হচ্ছে ডিটেলড। তো ডাইনামিক রেঞ্জ কিছুটা কম ক্যাপচার করতে পারে 4K 60 FPS এ। হাইলাইট ব্যালেন্সিংয়েও কিছুটা প্রবলেম থাকে 4K 60 FPS এ। তবে স্টেবিলাইজেশন কিন্তু খুবই মারাত্মক ছিল। 4K 1080p সব জায়গাতে কিন্তু স্টেবিলাইজেশন খুবই খুবই ভালো।
বন্ধুরা, এখন আমি রেকর্ড করছি Google Pixel 5 এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ডেলাইটে। দেখতে পাচ্ছেন ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে। ভিডিও করা হচ্ছে 1080p 30 FPS এ। তো স্ট্যাবিলাইজেশন ভালোই আছে ভিডিওর। নয়েজ কেমন ক্যাপচার করতে পারছে আপনারা বুঝতে পারছেন আশা করি। ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো বলা যায়।
তো এই ফোন দিয়ে আপনারা স্লো মোশনে ভিডিও ক্যাপচার করতে পারবেন। তো এখন দেখছেন 1080p 120 FPS এ ভিডিও। তো ভিডিও খুবই খুবই স্মুথ ছিল। তো আমার কাছে এর কোয়ালিটি ভালোই লেগেছে। তো বন্ধুরা, এখন দেখছেন 1080p 240 FPS slow motion video. তো এই রেজলিউশনেও কিন্তু ভিডিও খুবই খুবই ভালো। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে গুগল ফোন পরিচিত নাইট ফটোগ্রাফির জন্য। তো দেখতে পাচ্ছেন এই ফোনের ক্যামেরা ইন্টারফেস খুবই সিম্পল এবং খুবই রিয়েলিস্টিক। তো এই ফোন কিন্তু খুবই খুবই ভালো ভালো নাইট ফটো ক্যাপচার করতে পারে। তো বন্ধুরা দেখছেন কত সুন্দর লাইট এই ফোনটি ক্যাপচার করতে পারে। তো নাইট মোড অন করে দিলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন দেখছেন আলট্রা ওয়াইডে নাইট মোড ছাড়া। তো এখন দেখলেন তো নাইট মোড সহ আলট্রা ওয়াইডে কত সুন্দর ছবি তুলতে পারে। তো বন্ধুরা, যখন ছবি তোলা হয় তখন কিন্তু ক্যামেরা ইন্টারফেসে দেখা যায় খুবই খুবই নয়েজ, কিন্তু ছবি তোলার পরে ছবিটা এতটাই ক্লিন হয় যে কোনো নয়েজ এর ভিতর থাকে না। আপনারা দেখতেই পাচ্ছেন ছবিগুলো খুবই সুন্দর লাগছে, আকাশ নীল পপড আপ হয়ে আছে এবং ডিটেলসের কিন্তু কোনো অভাব নেই, শার্পনেস যথেষ্ট আছে এবং এক্সট্রিম ডার্কনেসের মধ্যেও কিন্তু এটি খুবই ওয়েল ডিটেলড ছবি তুলতে পারে। তো এত সব কিছু সম্ভব হয়েছে কিন্তু গুগলের এক্সট্রিম প্রসেসিংয়ের জন্য। তো পরের স্যাম্পলগুলো দেখে নিন, আপনারা বুঝতে পারবেন এই ফোনের ফটো তোলার ক্যাপাবিলিটি কেমন।
তো এই ফোন কিন্তু রাতের বেলা তো খুব সুন্দর portrait ছবি তুলতে পারে, যদিও রাতের বেলায় এজে কিছুটা মিসম্যাচ লক্ষ্য করা গেছে এবং ছবিতে কিছুটা নয়েজ লক্ষণীয়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন Google Pixel 5 এর ব্যাক ক্যামেরাতে 1080p 30 fps এ ভিডিও করা হচ্ছে। তো আপনারা কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে 1080p 30 fps, 60 fps এবং 4K 60 fps এ ভিডিও করতে পারবেন। তো আমি এখন হাঁটছি, তো স্ট্যাবিলাইজেশন আমি দেখছি এখান থেকে ভালোই আছে, মানে স্ট্যাবিলাইজেশনটা বেশ ভালো আর কি। OIS EIS খুব ভালো কাজ করছে এখন। তো আপনারা কিন্তু ভিডিও করার সময় লেন্সে সুইচ করতে পারবেন, দুইটা লেন্সে। যখন আমি আলট্রা ওয়াইডে সুইচ করলাম, তো দেখতে পাচ্ছেন যে ঢোকার সাথে সাথে হচ্ছে লাইট কমে গেল, কারণ আলট্রা ওয়াইডের সেন্সরের লাইট তেমনটা গ্র্যাব করতে পারে না। তো এখন মেইন ক্যামেরাতে শিফট করলাম, দেখতে পাচ্ছেন ক্যামেরার লাইটও বেড়ে গেল। তো আপনারা কিন্তু 4K 30 FPS এ কিন্তু আলট্রা ওয়াইড এবং মেইন ক্যামেরাতে ভিডিও করতে পারবেন। তখন 4K 30 FPS এও কিন্তু আপনারা সুইচ করতে পারবেন আলট্রা ওয়াইড থেকে মেইন ক্যামেরাতে। কিন্তু 4K 60 FPS এ কিন্তু সুইচ করতে পারবেন না, কারণ আলট্রা ওয়াইড দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS পর্যন্ত ভিডিও করা যায়। তো আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানিয়ে রাখি যে এই ফোনের আলট্রা ওয়াইড দিয়ে কিন্তু আপনারা 1080p 60 FPS এও ভিডিও করতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে 4K 60 FPS এর ভিডিও স্যাম্পল। আপনারা যদি 4K 60 FPS এ ভিডিও করেন তাহলে এমন রেজলিউশন গ্র্যাব করতে পারবেন 4K 60 FPS থেকে। তো আশা করি আপনাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে কেমন এটা ভিডিও করতে পারে 4K-তে এবং 1080p-তে। বন্ধুরা, এখন আমি ভিডিও করছি Google Pixel 5 এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে, যেটি সর্বোচ্চ 1080p 30 FPS এ ক্যাপচার করতে পারে। তো যদি 60 FPS অথবা 4K-তে ভিডিও করা যেত তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হতো, বিশেষ করে ব্লগারদের জন্য জিনিসটা খুবই হেল্পফুল হতো। তবে 1080p 30 FPS যে খারাপ সেটা না। তো বিশেষ করে এই ফোনের যে স্ট্যাবিলাইজেশন, এটা কিন্তু অনেক ভালো। কিন্তু একটা জিনিস নোটিসেবল, সেটা হচ্ছে স্ট্যাবিলাইজেশনের চক্করে কিন্তু ফোনের ভিডিও কোয়ালিটি অনেক ক্রপ করা হয় এখানে, যে কারণে ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক বেশি ডিগ্রেডেড হয়। তো আপনারা যারা ভিডিও করতে যাবেন এটা অবশ্যই নোটিস করবেন এই ফোনের ক্ষেত্রে, যেটা আমি এখন করছি। আর এই ফোন দিয়ে সাউন্ড রেকর্ড করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটি কেমন।
তো বন্ধুরা, এই ছিল Google Pixel 5 এর complete camera review. তো আপনারা কোন কোন ফোনের complete camera review দেখতে চাচ্ছেন তা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।